ম্যাম বলছে কি, ম্যাম বলছে আমার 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 প্যারেন্টসকে ফোন করবে, ঠিক আছে?
হুম।
পরে সিকিউরিটি নিয়ে গেছে, ঠিক আছে? পরে পরে বলতেছে পরে বলতেছে why you not wearing T shirt, ঠিক আছে? পরে ম্যাম বলছে ma'am my white T shirt is my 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 white T shirt is white T-shirt is on home because it is the deity. My, my, my mother said to order this and said to ma'am to this.
আসলে আজকে কি হয়েছে, আজকে মানে সকালে যখন স্কুলে গেছি, স্কুলে অন্য ড্রেস, মানে যে ড্রেস পরে যেত আজকে স্পোর্টসের জন্য আজকে ট্র্যাক স্যুট পরতে বলছে, ওটা আমি মোবাইলে নোটিশটা দেখিনি।
Tracksuit.
যাই হোক, স্কুলে পৌঁছানোর সময় গেটে দেখি সব স্টুডেন্ট একই সেম ড্রেস পরেছে, ট্র্যাক স্যুট পরে যেতে বলেছে, মানে যেটা পিটির আর কি, পিটির জন্য ড্রেস। তো আবার কি করবো ওই মুহূর্তে, তখন মানে পনেরো মিনিট বাকি, ওই মুহূর্তে তখনই ঘুরিয়ে নিয়ে এসে মানে ড্রেসটা খুলে
হ্যাঁ, তাতে ড্রেসটা খুলে পরিয়ে দিয়ে গেছে, একটা একটা আমার দিদির মোজা, একটা আমার মোজা নিয়ে তোর বাচ্চা গাড়ির মধ্যে
মানে দু মানে দিদির ওর দিদির একটা মোজা আর ওর একটা মোজা নিয়ে পরে পরে স্কুল পাঠিয়েছি।
দৌড় মারছে।
মানে এতটা। আর স্কুলে আজকে মেসেজ পাঠিয়েছিল কালকে রাত্রেবেলা মোবাইলে, মানে আসলে মোবাইল ওর বাবার মোবাইলে পাঠিয়েছিল ওই সেটা গ্রুপে, ওর বাবা তো এটা দেখেনি, ফলো করেনি। আর সকালে স্কুলে গিয়ে আমি দেখেছি এটা, এতটা রাগ উঠছে, আমি তো গালি গালাজ, মানে তোর বাবাকে তো পুরো গালি দিচ্ছিল, গালি দিচ্ছে, আর কল্যাণ তো সেই হাসতেছে আমার রাগ দেখে।
তো গায়ে
তারপর পরে স্কুলে ও বাড়িতে এসে কি করছে, তো কোনো রকম ড্রেসগুলো সব খুলে ফেলছে, খুলে ঢিল মেরে মানে গায়ে খালি ঢুকাইছে, হ্যাঁ ওই সব মানে চপ্পল পরে তো গাড়িতে উঠিয়ে দিছে।
তো গায়ে ওই হোয়াইট টি শার্টটা সব ধুয়ে দিয়েছিলাম, তাই আমি গ্রে টি শার্ট পরে গেছিলাম।